প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত চিনার জন্য মৌলিক যে কথাটা সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার, ওইটা না জানলে আহলে সুন্নাত ওয়াল জামাত চিনার পথে আপনি অগ্রসর হতে পারবেন না। সেটা হলো, একজন মানুষ মুমিন মুসলমান কখন হয়, একজন মানুষ ইমানদার কখন হয়, এটা না বুঝলে আহলে সুন্নাত ওয়াল জামাত কিভাবে হয় ওইটা বোঝা সম্ভব নয়। আগে বুঝতে হবে ইমানদার কারে কয়, তারপরে বুঝতে হবে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত কারে কয়। আজ থেকে প্রায় 1500 বছর আগে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল আলাইহিস সালাম সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল বলে দিয়েছেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। কটা কথা? ছয়টা কথা। এই ছয় কথা ওই হাদিসে তো উল্লেখ আছেই। যে সমস্ত মুসলমানেরা হাদিস বুঝে না, হাদিস পড়ে না, এদের এই ছয় কথার উপর ঈমান আনার জন্য উলামায়ে কেরাম ছয় কথাকে একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। কলেমাটাকে ঈমানে মুফাসসাল বলা হয়। সেখানে বলা হয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মর্মার্থ হলো, আমি এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করলাম, দুই নম্বরে আল্লাহর ফিরিস্তাগণকে বিশ্বাস করলাম, তিন নম্বরে আসমানি কিতাব তথা কুরআন বিশ্বাস করলাম, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস করলাম, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস করলাম, ছয় নম্বরে পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করলাম। এখানে যদি আপনি পরকালকে একটা দফা আর পরকালের জীবনটাকে আরেকটা দফা গণেন, তাইলে বিষয় হয় সাতটা, আর পরকাল আর চিরস্থায়ী জীবনকে একটা গণলে বিষয় হয় ছয়টা। এটা কোনো ব্যাপার না। জিবরিলের প্রশ্নের জবাবে রসুল বলে দিলেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। যারা যারা ঈমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করে তারাই ঈমানদার, তারাই মুমিন, তারাই মুসলমান। আমাদের সমাজে এই কথাগুলি ব্যাপকভাবে আলোচনা হয় না। না হওয়ার কারণে অনেক মুসলমানে জানেই না যে আমি যে মুমিন, আমি যে দাবি করি আমি ইমানদার, আমি যে দাবি করি আমি মুমিন, আমি যে দাবি করি আমি মুসলমান, প্রমাণ কি বলতে পারে না। এই জন্য আগে এই প্রমাণটা সাব্যস্ত হোক। আপনারা যারা আল্লাহ বিশ্বাস করেন, যারা ফিরিস্তা বিশ্বাস করেন, যারা কোরআন বিশ্বাস করেন, যারা নবী রসুল বিশ্বাস করেন, যারা তকদির বিশ্বাস করেন, যারা পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করেন, এই বিশ্বাসটার নাম ওই ঈমান। যারা বিশ্বাস করে তাদের নাম ওই মুমিন মুসলমান।
এতটুকু কথাও যারা জানে না, এরা অনেক সময় কাদিয়ানীদের মতো কাফিরকেও ইমানদার বলতে চায়, আর অনেক ইমানদারদেরকেও কাফির বলে বেড়ায়। কাফিরকে ইমানদার আর ইমানদারকে কাফির বলে কারা? ইমান কাকে বলে জানে না যারা। এই কথা মনে রাখতে হবে। কাফিরকে ইমানদার বলে, ইমানদারকে কাফির বলে কারা? ইমান কাকে বলে জানে না যারা। ইমান কাকে বলে জানে না যারা। এটা কি অজানা থাকা দরকার না সব মুসলমানের জানা দরকার? বলেন তো আপনারা, ইমান কাকে বলে? ছয় কথা বিশ্বাস করার নাম। হ্যাঁ, ইমান কাকে বলে? ছয় কথা বিশ্বাস করার নাম। এবার বলুন তো আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কি ইমানদার? আপনারা কি মুমিন? আপনারা কি মুসলমান? প্রমাণ কি? প্রমাণ হইলে আমি ছয় কথা বিশ্বাস করি। আমার নবী বলেছেন এই ছয় কথা যারা বিশ্বাস করে তারাই মুসলমান। কথা বুঝতেছেন? বলুন আপনারা সবাই কি ইমানদার? কি প্রমাণ? ছয় কথা বিশ্বাস করলে ইমানদার হয় ভাইলেন কই? আমার নবী বলছেন, আমার নবী বলছেন ছয় কথা বিশ্বাস করলে ইমানদার হয়। নবীর কথা দলিল না? নবীর কথা দলিল। আমার নবীর কথা, এই কথা আমাদের সকলের সমস্ত মুসলমানের দলিল। আমার নবী বলেছেন এই ছয় কথা যারা বিশ্বাস করে তারাই ইমানদার, তারাই মুমিন, তারাই মুসলমান। আমি যেহেতু ইমানে মুফাসসলের ছয় কথা বিশ্বাস করি, কাজেই কোনো সন্দেহ নাই আমি ইমানদার, আমি মুমিন, আমি মুসলমান। এরপরে একটা হাদিস আছে লম্বা, সামান্য শাব্দিক ব্যতিক্রমের মাধ্যমে সহি সনদের দ্বারা বর্ণিত। এই জন্য এই হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় মুতাওয়াতিরুল মানা বলা হয়। এটা আপনাদের ব্যাপার না, আপনারা বোঝার দরকার নেই, এটা মুহাদ্দিসিনদের বোঝার ব্যাপার। আপনাদের সুদা বোঝার ব্যাপার একটা সহি হাদিস আছে। এই হাদিসে আল্লাহ রসুল বলেছেন ইহুদিরা 71 দলে বিভক্ত হয়েছিল ধর্ম নিয়ে দলাদলি করিয়া, খ্রিস্টানেরা ধর্ম নিয়ে দলাদলি করিয়া 72 দলে বিভক্ত ছিল, আর আমার মুসলমান উম্মতেরা ধর্ম নিয়ে দলাদলি করিয়া 73 দলে বিভক্ত হবে। বুঝে থাকলে বলেন, ইহুদি হয়েছিল কত দল?
খ্রিস্টান হয়েছিল কত দল? নবী বলেছেন মুসলমান হইব কত দল? 73। আজকাল অনেকে প্রশ্ন করে, সব মুসলমানের আল্লাহ এক, সব মুসলমানের নবী এক, সব মুসলমানের কলেমা এক, সব মুসলমানের কুরআন এক, সব মুসলমানের কেবলা এক, তাহলে মুসলমানের এত দল কেন? প্রশ্ন করা বড় সোজা ব্যাপার, প্রশ্ন করা বড় সোজা ব্যাপার। এটা একটা মুখরোচক প্রশ্ন। কোরআন হাদিসের কথাকে এই প্রশ্নের বেড়াজালে ফেলে আটকে দেওয়ার মতো অপকৌশলজনক প্রশ্ন। এই প্রশ্নের জবাবটাও ইনশাআল্লাহ আপনারা যদি ধৈর্যের সাথে শুনেন একটু পরেই বুঝে ফেলবেন, একই আল্লাহ বিশ্বাসী মুসলমানের এত দল কেন, একই রসুলে বিশ্বাসী মুসলমানের এত দল কেন, একই কোরআনে বিশ্বাসী মুসলমানের এত দল কেন, একই কলেমায় বিশ্বাসী মুসলমানের এত দল কেন, একই কেবলায় বিশ্বাসী মুসলমানের এত দল কেন? ইনশাআল্লাহ মনোযোগে ধৈর্যের সাথে শুনলে একটু পরে বুঝে ফেলবেন। কিন্তু এর আগে আমি বলতে চাই, মুসলমানেরা 73 দলে বিভক্ত হবে, এটা আমি বলেছি না সমস্ত মুসলমানের নবী বলেছেন? তাইলে প্রশ্ন কার বিরুদ্ধে যায়? কথাটা যদি আমি কইতাম যে মুসলমানেরা 73 দলে বিভক্ত হবে, তাইলে প্রশ্ন আমার বিরুদ্ধে যাইত। কথাটা তো আমি বলি নাই, কথাটা নবী বলেছেন। কাজেই মুসলমানের এত দল কেন প্রশ্ন করে বসে থাকলে প্রশ্নটা কার বিরুদ্ধে যায়? তোমার নবীর বিরুদ্ধে যায়। তোমার নবীর বিরুদ্ধে প্রশ্ন করা তোমার কাজ না, নবীর পক্ষ থেকে জবাব দেওয়া তোমার কাজ। এটাও মনে রাখা দরকার। বলেন, নবীর বিরুদ্ধে প্রশ্ন করা উম্মতের কাজ না নবীর পক্ষ থেকে জবাব দেওয়া উম্মতের কাজ? প্রশ্ন করো না, জবাব দাও, প্রশ্ন করো না, জবাব দাও। এবার আমরা জবাবটা বোঝার চেষ্টা করি। ইমানে মুফাসসালের ছয় কথা যারাই বিশ্বাস করে তারাই মুসলমান। আর হাদিস শরীফে রাসূল বলেছেন, আমার মুসলমান উম্মত 73 দলে বিভক্ত হয়ে 72 দল মুসলমান যাবে জাহান্নামে, একদল মুসলমান যাবে জান্নাতে। আরো একটু মনোযোগে শুনতে হবে, তাইলে আমি কথা ফাঁকে ফাঁকে প্রশ্ন করব, জবাব দিতে পারবেন না। 72 দল মুসলমানকে রাসূল জাহান্নামে যাবে বলেছেন। এরা মুসলমান কেন? ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণে। বলুন, 72 দল মুসলমানকে যে রাসূল জাহান্নামী বলেছেন, এরা মুসলমান কেন?
ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণে। কিন্তু জাহান্নামী কেন, এইটা হইল বোঝার ব্যাপার। আল্লাহর রসুল বলেন 72 দল মুসলমান হবে জাহান্নামী, একদল মুসলমান হবে জান্নাতি। 72 দল মুসলমান, এরাও ছয় কথায় বিশ্বাসী। একদল জান্নাতি, এরাও মুসলমান, এরাও ছয় কথায় বিশ্বাসী। তাহলে 72 দল মুসলমান কোন দোষের কারণে জাহান্নামী হবে আর একদল মুসলমান কোন গুণের কারণে জান্নাতি হবে, এটা হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। এমন প্রশ্নের জবাবেই সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন রাসূলকে, আর রাসূল এমন প্রশ্নের জবাবেই যা বলে দিয়েছেন তার সারমর্ম হলো 72 দল মুসলমান ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করে বলেই মুসলমান, কিন্তু এরা ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে। দেখুন তো জবাব আস্তে আস্তে পরিষ্কার হইতেছে নি। আল্লাহর রসুল যে 72 দল মুসলমান উম্মতকে জাহান্নামী বলেছেন, এরা ছয় কথায় বিশ্বাস করার কারণে মুসলমান আর মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। দেখুন ক্লিয়ার হয়নি কথা। 72 দল মুসলমানকে রসুল বলেছেন জাহান্নামী। এখানে দুই প্রশ্ন ক্লিয়ার হওয়া দরকার। 72 দল মুসলমান কেন? ছয় কথায় বিশ্বাস করার কারণে। জাহান্নামী কেন? ছয় কথার মন গড়া ব্যাখ্যার কারণে। মনে থাকবে সারা জীবন মন গড়া। আমি ইনশাল্লাহ আপনারা মনোযোগে শুনলে একটু পরে কিছু সহি ব্যাখ্যা, কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ দেব ইনশাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেছেন একদল মুসলমান হবে জান্নাতি, এরাও তো ছয় কথায় বিশ্বাসী না? জান্নাতি মুসলমান 10 কথায় বিশ্বাসী না ছয় কথায়? এরা জান্নাতি কেন? এরার গুণটা কি? এদের গুণ হলো এরা ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে জান্নাতি। 72 দল মুসলমান ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস কইরা জাহান্নামী হবে, একদল মুসলমান ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস কইরা জান্নাতি হবে। ক্লিয়ার হইছে? এখন রইল প্রশ্ন, তাহলে ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? সহি ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করবে, রাসূল বলেছেন কত দল? এক দল। মন গড়া ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করবে, রাসূল বলেছেন মুসলমানের কত দল? 72 দল। 72 দল মুসলমান ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে জাহান্নামী হবে। একমাত্র একটা দলের মুসলমান ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে জান্নাতি হবে। এখন দুই প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? একটা প্রশ্ন।
দুই নম্বর প্রশ্ন হইল, সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? কটা প্রশ্ন? দুইটা। প্রথম প্রশ্ন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এর জবাব হইল সোজা সাজা, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায়। বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? মনের কোনায়। আমি এটার নাম দিছি মন গড়াতুল কিতাব। ছয় কথার মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মন গড়াতুল কিতাবে। কোন কিতাবে? মন গড়াতুল কিতাব। আমি নাম দিছি, আপনারা পছন্দ হইলে রাখবেন, নাইলে না। কিন্তু আসল কথা হইল, ছয় কথার মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায়, যার মনে যেভাবে কয়। মনের কোনায় বানি যার মনে যেভাবে কয়। তাহলে মন গড়া ব্যাখ্যার একটা উদাহরণ দিলে আশা করি আরো পরিষ্কারভাবে বুঝে ফেলবেন আপনারা। একটা মন গড়া ব্যাখ্যার একটা উদাহরণ দিই শুনুন। একটা আমি যদি বলি যে আমার বাবাকে যদি সম্মান করার জন্য দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে যদি সম্মান করার জন্য দাঁড়াতে পারি, আমার পীরকে, আমার উস্তাদকে যদি সম্মান করার জন্য দাঁড়াতে পারি, তাহলে আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এটা তো একটা ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা কোথায় পাওয়া যাবে? মনের কোনায়। কোরআন হাদিসে এই ব্যাখ্যা নাই। এই ব্যাখ্যা কোরআনে হাদিসে, এই ব্যাখ্যাটা কোথায় পাওয়া যায়? মনের কোনায়। আর আমার বাসায় মন গড়াতুল কিতাবে। আমার বাসায় মন গড়াতুল কিতাবের ব্যাখ্যা হইল এটা। আমার বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার পীরকে, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এই যে একটা ব্যাখ্যা, এটা মন গড়া ব্যাখ্যা, কোরআনে নাই, হাদিসে নাই, আছে মনের কোনায়। এমন মন গড়া ব্যাখ্যা পাওয়ার ঠিকানা হইল মন গড়াতুল কিতাব। এই মন গড়া ব্যাখ্যার ভুল কোথায়, এটা একটু বোঝা দরকার। আপনারা বলুন তো, আপনাদের কারো বাবাকে সম্মান করার জন্য আপনি দাঁড়াতে রাজি কিনা? দুই একজনে বললেন কেন? আমার বাবা যদি দুনিয়াতে থাকতেন, আমি বাবাকে সম্মান করার জন্য 100 বার দাঁড়াইতাম। আমার শ্বশুর যদি দুনিয়াতে থাকতেন, শ্বশুরকে সম্মান করার জন্য 100 বার দাঁড়াইতাম।
আমার অধিকাংশ পীর উস্তাদ যারা বর্তমান দুনিয়াতে নাই, এরা যদি থাকতেন এদেরকে সম্মান করার জন্য আমি লক্ষবার দাঁড়াইতাম। এবার বলুন, আপনাদের বাবাকে সম্মান করার জন্য আপনারা দাঁড়াতে রাজি কিনা? আপনাদের শ্বশুরকে সম্মান করার জন্য আপনারা দাঁড়াতে রাজি কিনা? আপনাদের পীর উস্তাদকে সম্মান করার জন্য আপনারা দাঁড়াতে রাজি কিনা? কিন্তু আমি জানতে চাই, এদেরকে সম্মান করার জন্য যে আপনারা দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, আপনারাও রাজি, আমিও রাজি, এক কোন দ্বিমত নাই, আপনাদের সাথে আমি একমত। বাবাকে, শ্বশুরকে, মুরব্বীকে, চাচাকে, পীরকে, উস্তাদকে সম্মান করার জন্য দাঁড়ানিতে আপনারা যেমন একমত, আমিও আপনাদের সাথে একমত। কিন্তু প্রশ্ন হইল, বাবাকে সম্মান করার জন্য দাঁড়াবো, বাবা আসলে না না আসলে? আসার পরেও বাবাকে আমি দেখলে না না দেখলে? তুমি যে নবীকে সম্মান করার জন্য দাঁড়াবে, নবী আসলে না না আসলে? আসার পরে নবীকে দেখলে না না দেখলে? তাহলে নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন? তাহলে মন গড়া ব্যাখ্যাটা কি শুদ্ধ না জঘন্যতম ভুল? খাটলনি? আমার বাবাকে সম্মান করার জন্য আমি 100 বার দাঁড়াবো, কিন্তু শর্ত হলো বাবা আসলে এবং আমি তারে দেখলে। নবীকে সম্মান করার জন্য দাঁড়াও, নবী আসলে এবং তুমি নবীকে দেখলে। ঠিক আছে কথা? যুক্তি খাটল না বেখাপ্পা? এই হইল মন গড়া যুক্তির ভুল। কথা বুঝে আসলো কিনা? এখন যদি চাপার জোরে বলে, কেউ বলে নবী যখন আসেন তখনই আমরা দাঁড়াই, বলতেও পারে। এখন এই কথার জবাব দিতে না পেরে আরো মন গড়া কথা বানাইব। একটা মিথ্যা কথা ঠিকানির জন্য 10টা মিথ্যা কথা বলতে হয়। এই মন গড়া ব্যাখ্যারে ঠিকানির লেগে আরো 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 মন গড়া ব্যাখ্যা শুরু করে। কয়, নবী যখন আসেন তখনই আমরা দাঁড়াই এবং নবীরে আমরা দেখি, এই জন্যই দাঁড়াই। তখন যদি আপনারা প্রশ্ন করেন যে তুমি যেখানে বসা ছিলা নবী আসলেন তুমি দেখলে, আমিও তো তোমার পাশে বসা ছিলাম, নবী আসলেন আমি দেখলাম না কেন? তখন বলে, যারার অন্তর নবীর মহব্বত আছে এরা নবীরে দেখে, যারার অন্তর মহব্বত নাই এরা নবীরে দেখে না। ঠেকাইছে নি বালা ফিরে আপনারে? এখন না দেখলেও বলতে হবে দেখছি, আর দেখছি না বললে নবীর মহব্বত নাই মানতে হবে। চাফাবাজ কারে কয়? আমি না হয় আমরা যারা নবীকে দেখি না এই জন্য দাঁড়াই না, আমাদের কথা একটু সময়ের জন্য বাদই দিলাম। যারা যারা দাবি করে নবী আসেন আমরা দেখি এই জন্য নবীকে সম্মান করার জন্য দাঁড়াই, এদেরকে জিজ্ঞাসা করি, দুনিয়ার জীবনে চর্মচোখে যারা নবীকে দেখার সুযোগ পায়, দুনিয়ার জীবনে যেসব মুসলমানেরা নবীকে চর্মচোখে দেখার সুযোগ পায়, এরা কি নবীর সাহাবী হয়ে যায় না? তোমরা এতদিন যাবৎ বলো না কেন আমরা নবীর সাহাবী? সাহস নাই বলার। কেন? কারণ দেখার দাবিটা যে মিথ্যা মনে মনে জানে। দেখার দাবিটা যে মিথ্যা এটা মনে মনে জানে। এই জন্য নবীরে দেখার দাবি করে, কিন্তু সাহাবী হওয়ার দাবি করে না। তাহলে আরো মজার কথা শুনেন, যারা দুনিয়ার জীবনে চর্মচোখে যার সামনে নবী আসলেন কিন্তু নবীরে দেখলো কিন্তু সাহাবী হতে পারলো না, দুনিয়ার জীবনে যার সামনে নবী আসলেন চর্মচোখে নবীকে দেখলো, এরপরেও যারা সাহাবী হতে পারলো না, এরা মুসলমানের দল নয়, এরা আবু জাহালের দল। বলেন আপনারা, আবু জাহাল দুনিয়াতে নবীকে সামনে দেখেছিল কিনা? সাহাবী হতে পারলো? নবীরে দেখলো সাহাবী হইল না কেন? নবীরে দেখে যারা সাহাবী হয় না, এরা মুসলমানের দল না, এরা আবু জাহালের দল। মন গড়া যুক্তির পরিণতি। এই অবস্থাটা কি জন্য দাঁড়াইল? এই মন গড়া ব্যাখ্যার পরিণতি। এবার আসেন সহি ব্যাখ্যা। একটা সহি হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী রাসূলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। বুঝে থাকলে বলুন, জিন্দা নবী দাফন করা হয় না দাফনের পরে নবীকে জিন্দা করা হয়? এরপরে নবী বলেন, জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন, তোমাদের অনুষ্ঠানে আগমন করেন না। নবী বলছেন রওজা শরীফের ভিতরে থাকেন, আর তুমি বলো আমার অনুষ্ঠানে আসেন আমি দেখি। তোমার কথাটাই সত্য, নবীর কথাটাই কি মিথ্যা? তাহলে মন গড়া ব্যাখ্যা কার বিরুদ্ধে গেল? না, আমার কথা বুঝেন সুঝেন না কিছু? মন গড়া ব্যাখ্যা কার? নবীর বিরুদ্ধে গেল না? নবী বলেন জিন্দা হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। আর তুমি বলো জিন্দা হয়ে নবী আমার সামনে আসেন, আমি দেখি, এই জন্য নবীকে সম্মান করার জন্য দাঁড়াই। তোমার এই সাফাবাজি, তোমার এই মন গড়া ব্যাখ্যা সরাসরি নবীর সহি হাদিসের বিরুদ্ধে গেল।
এই কারণে ছয় কথা যারা মন গড়া ব্যাখ্যা মতো মানে, আল্লাহর রসুল এদেরকে জাহান্নামী মুসলমান বলে আখ্যায়িত করেছেন। এখন মূল কথার দিকে ফিরে যাই। হাদিস শরীফে রসুল বলেছেন, আমার মুসলমান উম্মত 73 দলে বিভক্ত হয়ে 72 দল মুসলমান হবে জাহান্নামী, এক দল মুসলমান হবে জান্নাতি। এবার বলুন, 72 দল মুসলমান মুসলমান কেন, জাহান্নামী কেন? মন গড়া ব্যাখ্যার কারণে। একদল মুসলমান জান্নাতি, মুসলমান কেন, জান্নাতি কেন? সহি ব্যাখ্যার কারণে। এখন প্রশ্ন হইল, সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? বুঝছেন কিনা প্রশ্ন? আগের প্রশ্ন আছিল মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কই? বলেন, জবাব বলেন। হয়তো বলবেন মনের কোনায়, আর না হয় বলবেন মন গড়া তুল কিতাবে। দুই নাম আছে এটার। মন গড়া ব্যাখ্যা পাওয়ার যে ঠিকানায় পাওয়া যায়, ঠিকানায় একটা ওই নাম দুইটা, একটা হইল মনের কোনায় আর একটা হইল মন গড়া তুল কিতাবে। আর সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়। সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন, তখন আল্লাহ রসুল হাদিস শরীফে পরিষ্কারভাবে দুইটা ঠিকানা বলে দিয়েছেন। রসুল বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সুন্নত আর আমার সাহাবাগণের জমাত ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়ার ঠিকানা। এবার বলুন, ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যা কত ঠিকানায় পাওয়া যায়? প্রথম ঠিকানার নাম নবীর সুন্নত, দ্বিতীয় ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত, যারা মানে তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। আহলে সুন্নত অর্থ সুন্নতের অনুসারী। কার সুন্নতের? ওয়াল জামাত অর্থ জামাতের অনুসারী। কার জামাতের? কোন বেলায়? ছয় কথার সহি ব্যাখ্যার বেলায়। আমি ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করি না। ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় আর ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায়, সেই ব্যাখ্যা মতো আমি ছয় কথা বিশ্বাস করি। এই জন্য আমি খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত। চাফাবাজির ব্যাখ্যা মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয় না, সুন্নতে রাসূল আর জমাতে সাহাবার ব্যাখ্যা মানলে? এই জন্য নাম আহলে সুন্নত ওয়াল জামাত। অনেকে আছে জীবন ভর নিজেকে নিজে আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করে, কিন্তু আহলে সুন্নত ওয়াল জামাতের অর্থটাও বলতে পারে না। বলুন, আহলে সুন্নত অর্থ কি? নবীর সুন্নতের অনুসারী। ওয়াল জামাত অর্থ কি? সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী। কোন ব্যাপারে? ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে। ছয় কথার সহি ব্যাখ্যা আমি নবীর সুন্নত থেকে গ্রহণ করি, ছয় কথার সহি ব্যাখ্যা আমি সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করি। এই জন্য আমি আহলে সুন্নত ওয়াল জামাত।